আসসালামু আলাইকুম। থামির সারাদিন থেকে সবাইকে স্বাগত। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। তো বরাবরের মতো আজও অনুরোধ করছি, ভিডিও ভালো লাগলে একটি লাইক দিবেন। তো এইদিকে ইফতারি রেডি করতে লেগে গেছি। আজ আমাদের প্রথম রোজা। জানি না কোন কোন জায়গায় রোজা শুরু হয়ে গেছে। বাংলাদেশে মনে হয় রবিবার দিন থেকেই শুরু হবে। সেই যাই হোক, ভিডিও দিতে একদিন দেরি হয়ে গেল, কারণ সন্ধ্যায় ইফতারি শেষ এডিট করে সেম ডে দেয়া হয়ে ওঠে না। ইফতার শেষ করে নামাজ তারাবি শেষ হতে অনেকটা লেট হয়ে যায় গো। এই জন্য সবার কাছে ক্ষমা প্রার্থী। আপনারা যারাই ভিডিও দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আল্লাহর রহমতে প্রথম রোজা মাশাআল্লাহ ভালোভাবেই কেটেছে। আপনাদের সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন অল মুসলিম উম্মাকে সহজ করে নিরাপদে রোজা রাখার তৌফিক দান করেন। তো আজকের জন্য প্রায় সব কিছু রেডি করে নিয়েছি, এবারে পেঁয়াজু বানিয়ে নিচ্ছি। এদিকে খিচুড়িটাও বানিয়ে নিচ্ছি শুধু আমার জন্য। আমি বিরিয়ানি, আখনি ইফতারি হিসাবে খেতে পারি না। সেই যাই হোক, ফ্রুট সালাদের জন্য ফ্রুট কেটে নিচ্ছি। এই রেসিপিটা আমি আমার ভ্লগে অনেকবার দেখিয়েছি, সেই জন্য আজ আর শেয়ার করিনি। এবারে সব কিছু সাজানো টেবিলে রেখে দেব। আপনারা সবাই জানেন গতকালই টেবিলটা সাজিয়েছি, আপনাদের জন্য আপলোডও করেছি। এবারে টেবিল সাজানো আমার খুব পছন্দের, একদম সাদামাটা, তবে দেখতে খুবই সুন্দর লাগছিল, তাই না বলেন? তো এই তো একে একে সবই এবারে রেখে দেব। এবছরের রামাদানে গোল থিমটা রেখেছি, কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন প্লিজ। জানি না এত দূর পর্যন্ত কেউ দেখবেন কি না, তবুও আশা রাখি সবার কাছে আশা হারানো ঠিক নয়। আশাই মানুষের একমাত্র ভেলা। আশা ছাড়া পৃথিবীর সব কিছুই অর্থহীন। আল্লাহর কাছে সব সময়ই হোপ রাখবেন, হোপ কখনোই হারাবেন না, আর সব সময়ই দোয়া করবেন। ইনশাআল্লাহ আল্লাহ কবুল করার মালিক। যে যাই বলুক, যাই চিন্তা করুক, এতে মন খারাপ করার কিছুই নেই। তো আজ এ পর্যন্তই, আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আর দোয়াতে শরিক রাখবেন। আল্লাহ হাফিজ।